Chorki original series myself Allen Swapan. জনপ্রিয় এই ওয়েব সিরিজে শায়লা চরিত্রে মিথিলার অভিনয় সবার নজর কেড়েছে। এমন সাহসী অভিনয়ের জন্য সবার কাছে বেশ প্রশংসিত হচ্ছেন এই অভিনেত্রী। জনপ্রিয় এই ওয়েব সিরিজ নিয়ে মিথিলা বলেন, মাইসেলফ অ্যালেন স্বপন তার ক্যারিয়ারের জন্য নতুন কিছু। শিহাব শাহীন অন্যরকম একটি গল্প দিয়ে সিরিজটি নির্মাণ করেছেন। এত আনন্দ ও আগ্রহ নিয়ে তিনি অভিনয় করেছেন যা তার মনে থাকবে অনেক দিন। সত্যি বলতে এই কাজটি করে এতটা সাড়া পাবেন কখনোই তিনি ভাবতে পারেননি। এত ভিন্নভাবে, এত সুন্দরভাবে অসংখ্য মানুষ রিয়াকশন দেবেন সেটাও নাকি তিনি ভাবতে পারেননি। অ্যালেন স্বপনে অভিনয় করে সন্তুষ্ট প্রকাশ করে মিথিলা বলেন, ভালো কাজের সঙ্গে থাকলে আসলেই ভালো লাগে। এটি একটি ভালো কাজ। এটি মিথিলার করা সেরা একটি কাজ। পুরো টিম ভালো ছিল, পুরো টিমের মধ্যে যত্নের ছোঁয়া ছিল। অভিনেতা নাসিরের অনেক ভক্ত আছে, তার সঙ্গে অভিনয় করে বেশ ভালোই লেগেছে মিথিলার। এই গল্পে অনেক আপস অ্যান্ড ডাউন আছে, চরিত্রের মধ্যেও আছে। শায়লার মাথায় সারাক্ষণ অনেক চিন্তা কাজ করত। তার অভিনয় ক্যারিয়ারে তিনি নানা রকম চরিত্র পেলেও প্রথমবারের মতো এমন একটি চরিত্র পেয়েছেন মিথিলা। শতভাগ চেষ্টা করেছেন শায়লা হয়ে উঠতে। অনেকদিন শায়লার ভেতরে ডুবেও ছিলেন তিনি, এমনকি শায়লার ভেতরে বাসও করেছেন মিথিলা। এই সিরিজে যে ভাষায় তিনি সংলাপ দিয়েছেন তা এদেশের নির্দিষ্ট কোনো অঞ্চলের ভাষা নয়, তবে কুমিল্লার ভাষার সঙ্গে কিছুটা মিল রয়েছে। মিথিলা বলেন, তিনি অনেক অঞ্চলের ভাষা বলতে পারেন, তবে এই ভাষায় প্রথমবারের মতো কোনো নাটকে বা সিনেমায় সংলাপ দিয়েছেন মিথিলা। সিরিজটি প্রচার হওয়ার পর সর্বপ্রথম সুবর্ণ মোস্তফা স্ট্যাটাস দিয়ে লিখেছেন, শায়লার অভিনয় বেশ ভালো লেগেছে, এটা তার জন্য বড় পাওয়া। মিথিলা বলেন, সুবর্ণ মোস্তফার কত বড় ভক্ত তিনি তা বলে বোঝানো যাবে না। এরপর শিল্পীদের বেশিরভাগ অ্যালেন স্বপন নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন। কলিগদের এমন মন্তব্য মুগ্ধ করেছে মিথিলাকে। তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করেন মিথিলা। মিথিলা আরও জানান, শুটিংয়ের সময় তার মনে হচ্ছিল কাজটি ভালো হচ্ছে, অভিনয় পরিচালনা দুটোই বেস্ট হচ্ছে। এ কারণে অভিনয় করেও তৃপ্তি পেয়েছেন তিনি। এমন গল্প নিয়ে কাজ কম হয়েছে মিথিলার। সবসময় এইরকম চরিত্রে ডাক পেলেও প্রথমবারের মতো ভিন্ন চরিত্রে নিজেকে দেখে বেশ ভালোই লেগেছে তার। অ্যালেন স্বপনের প্রতি মানুষের সাড়া ও ভালোবাসায় মুগ্ধ হয়েছেন মিথিলা। জিয়াউল ইসলাম, মহাজন IT.